আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা দুনিয়ার প্রত্যেকটা মানুষ গাড়ি, বাড়ি, ধন সম্পদ এগুলো নিয়ে যে একে অন্যের মধ্যে প্রতিযোগিতা শুরু করে দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কর্মকাণ্ড দেখে আমাদেরকে সতর্ক করেছেন কোরআন মাজিদের মধ্যে, সূরা তাকাসুরের মধ্যে আল্লাহ আমাদেরকে আমাদের এই কাজ সম্পর্কে তিনি সতর্ক করেছেন। এবং এই সূরাটার ভিতরে আল্লাহ এমন কিছু কথা বলেছেন যা আমাদেরকে পরকালমুখী আল্লাহ ভীরু করে তুলতে সাহায্য করবে। তো আল্লাহ কি বলেছেন এই সূরার মধ্যে, চলেন আমরা একটু জানার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাকাসুরের প্রথম আয়াতের মধ্যে বললেন আলহাকুমুত তাকাসুর। আল্লাহ বলছেন প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে গাফেল করে ফেলেছে। কি থেকে গাফেল করে ফেলেছে? পরকাল থেকে। আজ আমরা দুনিয়ার সম্পদের মোহে পড়ে, দুনিয়ায় বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ এই সব কিছুর লোভে পড়ে আমরা পরকাল ভুলে গিয়েছি। আমরা শুধু প্রত্যেকটা মানুষ চেষ্টা করছি যার একতলা বাড়ি আছে দোতলা কিভাবে করা যায়, যার একটা ছোট গাড়ি আছে আর একটা বড় গাড়ি কিভাবে হয়, যার অল্প সম্পদ আছে ওই ব্যক্তিও চেষ্টা করছে বেশি সম্পদের মালিক কিভাবে হওয়া যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমাদের ভিতরে এই যে লোভ, আরও পাওয়া, আরও চাওয়া, এই লোভ সম্পর্কে আল্লাহ বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদের এই লোভ ততক্ষণ পর্যন্ত জারি থাকবে যতক্ষণ তোমরা মৃত্যুবরণ না করছো, কবরে না পৌঁছাচ্ছ। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসও আছে, একই রকম কথা আমার নবী বলেছেন, আদম সন্তান এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলার কাছে শুধু চাইতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত সে মৃত্যুবরণ না করবে তার চাওয়ার কোনো শেষ থাকবে না, সে চাইতেই থাকবে। আর যখন সে মৃত্যুবরণ করবে তখন তার এই চাওয়াটা একেবারেই সমাপ্ত হয়ে যাবে। হঠাৎ একদিন মৃত্যু আমাদেরকে এসে গ্রাস করেছে, আমরা মৃত্যুবরণ করেছি, আমাদেরকে কবরে রেখে আসা হবে। আর তখনই আমরা বুঝব যে আমরা কি নিয়ে আসলে দুনিয়ার বুকে এত প্রতিযোগিতা শুরু করে দিয়েছিলাম। আল্লাহ এর পরের আয়াতের মধ্যে বলছেন কাল্লা সাউফা তাআলামুন সুম্মা কাল্লা সাউফা তাআলামুন, কখনো না, অচিরেই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তাআলামুন, কখনো না, তোমরা শীঘ্রই জানতে পারবে। কি সম্পর্কে আমরা জানতে পারবো? এই সম্পর্কেই জানতে পারবো দুনিয়ার বুকে আমরা যে গাড়ি বাড়ি অর্থ সম্পদ নিয়ে এত বড়াই করতাম, এটা বলতাম আমার, এটা বলতাম আমার, তো এই যে আমরা প্রতিযোগিতা দুনিয়ার বুকে শুরু করেছিলাম, আল্লাহ বলছে এই প্রতিযোগিতা করাটা তোমাদের জন্য কতটা বাঞ্ছনীয় ছিল এই সম্পর্কে তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে যখন তোমরা মৃত্যুবরণ করে কবর নামক জায়গায় চলে আসবে। তো আসলে তোমাদের এই প্রতিযোগিতা করাটা ঠিক ছিল নাকি ভুল ছিল তখনই তোমরা দেখতে পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমাদেরকে নিশ্চিত রূপে জ্ঞান থাকতো তাহলে কখনো তোমরা এই রকম প্রতিযোগিতা করতে না, দুনিয়ার বুকে এই রকম ভুলের মধ্যে পড়ে থাকতে না। আসলেই তোমাদেরকে এই বিষয়ে মানে সঠিক জ্ঞান না থাকার কারণে, তোমরা দুনিয়ার মোহে পড়ে পড়ে থাকার কারণে, দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা তোমাদেরকে থাকার কারণে তোমরা পরকাল থেকে গাফিল হয়ে গিয়েছো। এই জন্য আল্লাহ বলছেন লাতারা উন্নাল জাহিম, তোমাদেরকে জাহান্নাম দেখানো হবে। সুম্মা লাতারা উন্নাহা আইনাল ইয়াকিন, অবশ্যই তোমাদেরকে জাহান্নাম দেখানো হবে এবং তা তোমরা চাক্ষুষ দেখবে। আর যখনই আমরা দুনিয়ার মানুষ জাহান্নাম দেখব, সে ধনী হোক গরিব হোক আর যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষের অন্তরে এই জাহান্নাম দেখা মাত্রই বিরাট ভয় কাজ করবে। এবং এই আয়াতে তাফসীরের মধ্যে বলা হয়েছে, নবীগণরাও যখন জাহান্নাম দেখবেন, আমরা জানি যে নবীগণরা কিন্তু নিষ্পাপ এবং তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনটাকে হারাম করে দিয়েছেন। এরপরেও এই আয়াতের তাফসীরের মধ্যে বলা হচ্ছে, যখন নবীগণও জাহান্নাম দেখবেন তারা হাঁটু গেড়ে জমিনের উপরে পড়ে যাবেন শুধুমাত্র জাহান্নামের ভয়ের কারণে। তাহলে নবীদের অবস্থা যদি এই হয়, আমাদের মতো সাধারণ মানুষের অবস্থা কি হবে? তো এই জন্য আল্লাহ তাদেরকে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন যারা দুনিয়া পাওয়ার আশায়, দুনিয়ার লোভে পড়ে যারা পরকালকে একেবারে ভুলে গিয়েছিল, আল্লাহ তাদেরকে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। জাহান্নাম দেখানোর উদ্দেশ্য হলো তাদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, এটাই আল্লাহ বলতে চাচ্ছেন। এরপরে আল্লাহ বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইজিন আনিন নাঈম। সর্বশেষ এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন যে আমি আল্লাহ তোমাদেরকে যে সমস্ত নিয়ামতগুলো দিয়েছিলাম, এই নিয়ামত সম্পর্কে কাল হাসরের মহাময়দানে তোমাদেরকে প্রশ্ন করা হবে, জবাবদিহি তোমাদেরকে করতেই হবে। এই জন্য অনেক সময় যারা ধনী ব্যক্তি হয় তারা দুনিয়ার বুকে অনেক দাম্ভিক্যর সঙ্গে জীবনযাপন করে, কিন্তু এটা তাদের মনে রাখা দরকার, হাসরের মহাময়দানে আল্লাহর কাছে তার প্রত্যেকটা নিয়ামতের হিসাব দিতে হবে। আল্লাহ বলবেন যে আমি তোমাকে এত বেশি বেশি নিয়ামত দিয়েছিলাম, এগুলো তুমি কোন খাতে ব্যয় করেছো?
তুমি কখনো কি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্য খাইয়েছিলে? এই প্রশ্ন আল্লাহ কিন্তু সেদিন করবেন। তোমাকে এত সম্পদ দেওয়া হয়েছিল, তা দ্বারা কি কখনো কোনো মানুষকে উপকার করেছিলে, দান সাদগা করেছিলে কিনা? এবং যাদেরকে ভালো স্বাস্থ্য দিয়েছেন, আমাদের অনেককে আল্লাহ পাক রব্বুল আলামিন যানবাহনের উপরে সাওয়ারি করিয়ে থাকেন, যেমন উটের পিঠের উপরে, ঘোড়ার পিঠের উপরে সাওয়ারি করিয়ে থাকেন। তো এই সাওয়ারি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন করিয়েছিলেন, তখন কোনোদিন কি তুমি আমি আল্লাহ আমার শুকরিয়া জ্ঞাপন করেছিলে? আমি আল্লাহ যখন তোমাকে ভালো রিজিক দান করেছিলাম, ওই রিজিকটা ভক্ষণ করার পরে কখনো কি আমার শুকরিয়া আদায় করেছিলে? এই সব বিষয়ে কাল হাসরের মহাময়দানে আল্লাহ তাআলার কাছে আমাদের সকলকে কিন্তু জবাবদিহি করতে হবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ আল্লাহর নিয়ামতটা পাওয়ার পরে ওই নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার সেই নিয়ামতের উপরে আরো বেশি বেশি করে বরকত ঢেলে দেন, মানে তার নিয়ামতটা আরো বাড়িয়ে দিয়ে থাকেন। আল্লাহ খুশি হয়, কারণ আল্লাহ তখন এটা বলেন যে আমি তাকে যে নিয়ামত দিয়েছি সে নিয়ামতটা যথারীতি পেয়েছে এবং আমি আল্লাহ আমার শুকরিয়াও জ্ঞাপন করেছে। এই জন্য প্রত্যেকটা নিয়ামত পেলে, ভালো কিছু ঘটলে আলহামদুলিল্লাহ আমাদেরকে বলতে হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ বৃদ্ধ হয়ে যায়, কিন্তু তারপরেও তার সঙ্গে দুটো জিনিস থেকে যায়, এক হলো লোভ আর আশঙ্কা। তো তার বেঁচে থাকার বেশি আশঙ্কা, এটা যেন তাকে আরো বেশি করে চেপে ধরে। আর মানুষ বৃদ্ধ হয়ে গেলে তার লোভ লালসা আরো বেড়ে যায়। দুনিয়ার প্রতি লোভ লালসা, খাদ্যের প্রতি লোভ লালসা, সম্পদের প্রতি লোভ লালসা, এগুলো কিন্তু বেড়ে যায়। আর আল্লাহ রসুল এ কথা এমনি এমনি বলেনি। আমরা দেখেছি কিছু কিছু বয়োজ্যেষ্ঠ মানুষ এমন কাজ শেষ বয়সে গিয়ে করে, কলমের খোসায় অনেক মানুষের সম্পদ কিন্তু তারা ফাঁকি দিয়ে থাকে, কিন্তু একেবারেই মৃত্যু সম্পর্কে তারা গাফিল হয়ে গিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নিজের গৃহ থেকে বার হলেন। বাইরে বার হয়ে দেখলেন হজরতে আবু বাক্কার সিদ্দিক আর হজরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তানারাও বাইরে বসে আছেন। আল্লাহ রসুল তাদের কাছে গিয়ে বললেন যে কেন তোমরা এখন এই সময় এখানে বসে আছো? তানারা দুজনেই জবাব দিলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর, সেই আল্লাহর শপথ যে আল্লাহ আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, ওই আমরা আমাদের মানে খিদার তাড়নায়, ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে আমরা বাইরে বাধ্য হয়েছি, ঘর থেকে আমরা বাইরে আসতে বাধ্য হয়েছি। আল্লাহ রসুলও বললেন, ওই আল্লাহর শপথ যে আল্লাহ আমাকে সত্য সহ প্রেরণ করেছে, আমিও ক্ষুধা তাড়নায় ঘর থেকে বাইরে বার হয়ে গেছি। আল্লাহ রসুল এই দুজন সাহাবীকে নিয়ে একজন আনসারি সাহাবীর বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন যে সাহাবী বাড়ি নেই। তার স্ত্রীর কাছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন যে সাহাবী কোথায় গিয়েছে বা আনসার সাহাবী কোথায় গিয়েছে। স্ত্রী বললেন, তিনি আমাদেরকে পানি পান করানোর জন্য দূরবর্তী কোনো জায়গায় পানি আনতে গিয়েছে।
একথা বলতে বলতেই আনসারি সাহাবী বাড়ি ফিরে আসলেন আর আল্লাহ রসুল আবু বাক্কার আর উমারকে দেখে তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন, তাদেরকে স্বাগতম জানালেন। সঙ্গে সঙ্গে তার কাঁধ থেকে পানিগুলো নামিয়ে খেজুর গাছে বেঁধে রাখলেন আর সাথে সাথে তার বাগানের মধ্যে গিয়ে আস্ত একটা খেজুরের কাঁদি পেড়ে নিয়ে আসলেন মেহমানদারিতা করান করানোর জন্য। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন, তুমি এখান থেকে কয়েকটা খেজুর পেড়ে নিয়ে আসলেই তো হতো, গোটা কাঁদিটাই কেন পেড়ে নিয়ে এসেছো? তিনি বললেন যে আপনি আল্লাহর রসুল, আমি আমি আপনার মেহমানদারিতা করতে চাই, গোটা কাঁদিটা পেড়ে নিয়ে এসেছি, এর কারণ হলো এখান থেকে যেগুলো আপনার ভালো মনে হবে বাছাই বাছাই করে আপনারা খাবেন। এরপরে সাহাবী একটা ধারালো অস্ত্র নিয়ে তিনি বাইরে বার হয়ে গেলেন তার কোনো একটা বকরিকে তিনি জবাহ করার জন্য বা দুম্বাকে জবাহ করার জন্য। আল্লাহ রসুল সাহাবীকে বললেন, তুমি যেন কোনো দুগ্ধবতী পশুকে জবাই করে ফেলো না, কোনো মা পশুকে যেন ছোট ছোট বাচ্চা আছে এমন কোনো পশুকে যেন তুমি জবাই করো না। সাহাবী একটা দুম্বা তিনি জবাই করলেন। আবু বাক্কার সিদ্দিক, উমার ফারুক আর আল্লাহ রসুলকে তিনি মেহমানদারিতা করলেন। আমার নবী ভক্ষণ শেষে বললেন, এটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষুধার্ত অবস্থায় বাড়ি থেকে বাইরে বার করেছিলেন, এখন ভরপেট খাওয়ালেন। তো এই যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত সম্পর্কে হাসরের মহাময়দানে জিজ্ঞাসিত করা হবে। তো আল্লাহ আমাদেরকে কোনো না কোনো মাধ্যমে এরকম ভালো নিয়ামত দিয়ে থাকেন, রিজিক দিয়ে থাকেন। ওইগুলো পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করা আমাদের একান্ত জরুরি। অনেক মানুষের সুন্দর চেহারা দিয়েছে আল্লাহ, সে তার শরীরের বড়াই করে থাকে, শক্তি দেখিয়ে থাকে, কিন্তু এই শক্তি, এই শরীর, তার এই রূপ নিয়েও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে কাল হাসরের মহাময়দানে প্রশ্ন করবেন যে আমি তোমাকে সুন্দর সুস্বাস্থ্য দিয়েছিলাম, এটা তুমি কোন খাতে ব্যয় করেছ? তুমি কি আমার ইবাদত করার জন্য ব্যয় করেছো, নাকি দুনিয়ায় মানুষের ক্ষয়ক্ষতি করে বেরিয়েছো? এই হিসাব কিন্তু আল্লাহর দরবারে সেদিন দিতে হবে। তো এই সূরা আমাদেরকে কিন্তু পরকালমুখী করে এবং দুনিয়ার প্রতি যে আমরা আকৃষ্ট হয়ে পড়ছি দিন দিন, তা থেকে আমাদেরকে বাইরে বার করে নিয়ে আসে এবং কবর, আখিরাত, পরকালকে স্মরণ করিয়ে দেয়। এখনো সময় আছে, আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে যাই এবং পরকালকে আমরা খুব শক্তভাবে আঁকড়ে ধরি, যাতে পরকালে আমাদের অনেক উপকারে আসতে পারে, আমরা নাজাত পেতে পারি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের সকলকে যেন পরকালমুখী বানিয়ে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা মানুষদের কাছে শেয়ার করবেন আর ভিডিওটা লাইক করবেন ভালো লাগলে, আর মতামত অবশ্যই কমেন্টের মধ্যেই লিখে জানাবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।